আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উচাখিলা পরিবার সবসময় স্বচ্ছতায় বিশ্বাসী। আপনাদের সেই আস্থার জায়গাটি ধরে রাখার জন্যেই আজকে যে আমরা গরুর মাংস বিতরণ কার্যক্রম পরিচালনা করছি সেটার পূর্ণাঙ্গ হিসাব এই মুহূর্তে অ্যাডমিন মডারেটরদেরকে সাথে নিয়ে আমি উপস্থাপন করছি। প্রথমে জানিয়ে রাখি যে এবারের যে কার্যক্রম তার অধিকাংশ অর্থই এসেছে উচাখিলা পরিবারের অ্যাডমিন এবং মডারেটরদের হাত থেকে। এর বাহিরেও আমাদের কিছু শুভানুধ্যায়ী, কিছু দানবীর ভাই আমাদের এই কাজে অংশগ্রহণ করেছেন। আমি প্রথমে তাদের অর্থের পরিমাণ এবং কে কত দিয়েছে সেই বিষয়টা বলছি। প্রথমে আবু সাইদ ভাই, যিনি আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন, আমি শুধু নাম এবং পরিমাণটা বলছি। জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই দিয়েছেন পাঁচশো টাকা, নাইম মির ভাই পাঁচ হাজার টাকা, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে দেওয়া হয়েছে দুই হাজার পাঁচশো টাকা, নাসরিন আপু দিয়েছেন এক হাজার টাকা, ফেরদুস কুরাইশি টিটু ভাই দিয়েছেন চার হাজার টাকা এবং শাহিন ভাই যিনি পুলিশ সদস্য হিসেবে কর্মরত আছেন তিনি দিয়েছেন এক হাজার টাকা, মারুফ মাস্টার ভাই দিয়েছেন এক হাজার টাকা, পাপ্পু ভাই দিয়েছেন এক হাজার টাকা, রাসেল মাস্টার ভাই পাঁচশো টাকা এবং রায়হান ভাই পাঁচশো টাকা। এগুলো হলো আমাদের অ্যাডমিন মডারেটরদের বাহিরে যারা আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে। এর এবার আমি বলছি যে অ্যাডমিনদের মধ্য থেকে, এটা আসলে সবারই বলার আগ্রহ ছিল না একেবারেই, তারপরেও আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা থেকে এটা বলছি। আমাদের আতাউর ভাই উচাখিলা পরিবারের অ্যাডমিন প্যানেলের একজন অন্যতম সদস্য, তিনি দিয়েছেন দশ হাজার টাকা। মাহফুজ ভাই দিয়েছেন আট হাজার পাঁচশো টাকা, রাকিব ভাই দুই হাজার টাকা, মিলন ভাই এক হাজার টাকা, জাহিদুল ভাই দুই হাজার টাকা, মীর ভাই দুই হাজার টাকা, মনির ভাই এক হাজার টাকা, ওয়াজেদ ভাই পনেরোশো টাকা, রুহুল আমিন ভাই এক হাজার টাকা, মাহমুদুল ভাই দুই হাজার টাকা, ওমর ফারুক ভাই প্রবাসী ভাই তিনি দিয়েছেন বিশ হাজার টাকা এবং মাসুদ রানা ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা, শাহ আলম ভাই দিয়েছেন এক হাজার টাকা এবং হিমেল ভাইও আমাদের এই কাজে পাঁচশো টাকা দিয়ে অংশগ্রহণ করেছেন। সব মিলিয়ে আমাদের টাকার পরিমাণ ছিল আশি হাজার পাঁচশো টাকা এবং খরচের যে পরিমাণ সেটা খরচের বিষয়টা বলছি। প্রথমে বলে রাখি, আমরা গরু রেখেছি প্রায় পনেরো বিশ দিন আগে, তখন আমরা গরুটা রেখেছিলাম কত দিয়ে, আশি আটাত্তর হাজার, হ্যাঁ গরু আটাত্তর হাজার টাকা দিয়ে, তারপরে দুই হাজার টাকার খাবার কিনতে কিনে দিতে হয়েছে এবং এই কয়দিন অর্থাৎ প্রায় পনেরো ষোলো দিন যে গরু রেখেছে যে ভাইটা, তাকে তার খরচ সহ সব মিলিয়ে দিতে হয়েছে বাইশশো টাকা। তারপরে আমাদের এখানে আছে পলি আছে, আরও যে আনুষঙ্গিক সেটা আমি প্রায় হ্যাঁ সব মিলিয়ে চৌরাশি হাজার সরি হ্যাঁ চৌরাশি হাজার সাতশো টাকা কিন্তু আমাদের খরচ গিয়েছে।
চৌরাশি হাজার সাতশো সাতশো।
অর্থাৎ আশি হাজার পাঁচশো টাকা আমরা অ্যাডমিন মডারেটর এবং অন্যান্য শুভানুধ্যায়ী যারা ছিলেন সবার থেকে পেয়েছি, আর আমাদের খরচ হয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা না, হ্যাঁ চৌরাশি হাজার পাঁচশো টাকা।
জি
তো বাকি যে টাকাটা সেটাও অ্যাডমিন মডারেটরদের পক্ষ থেকে আমরা আর কি ম্যানেজ করে নিব। তো সব মিলিয়ে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রেখে, আমরা এই গরুটি জবাই করে প্রায় সাতশো গ্রামের উপরে মাংসের পরিমাণ পড়েছে। এভাবে করে আমরা একশো চল্লিশটি পরিবারের মধ্যে বিতরণ করব। আর একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের পক্ষে আসলে সবাই আরও অনেক ভাই আছে যারা আসলে পাওয়ার উপযুক্ত, কিন্তু তাদেরকে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের সক্ষমতা একেবারেই সীমিত। তার মধ্যে বাছাইকৃত একেবারেই যারা অসহায় দুস্থ, একদম নিরপেক্ষভাবে বাছাইকৃত সে মানুষগুলোকে কিন্তু আমরা এই মাংস দিচ্ছি। এবং এটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা দুইজন ভাইয়ের নাম না বললেই না, এই মাহফুজ ভাইয়ের বড় ভাই একটু নামটা বললে ভালো হয়,
জি, বড় ভাই, মঞ্জুরুল হক দুলন এবং মোবারক হোসেন।
হ্যাঁ, আচ্ছা, মঞ্জুরুল হক দুলন ভাই এবং মোবারক হোসেন ভাই, তারা আমাদের অ্যাডমিন এবং মডারেটর প্যানেলের সদস্য না, তারপরেও আজকে সেহরির পর থেকে একদম নিরলসভাবে কাজ করে গেছেন এবং আমাদের চেয়েও বেশি তারা এই কাজে অংশগ্রহণ করেছেন। সব মিলিয়ে আপনাদের স্বচ্ছতার জন্য বলে রাখছি যে উচাখিলা পরিবার ইতিপূর্বে যতগুলো কার্যক্রম পরিচালনা করছে সব কার্যক্রমেই বলা চলে আমরা যে অর্থ পেয়েছি তার চেয়ে বেশি পরিমাণ খরচ করেছি এবং প্রতিটা মানুষ কে কত দিয়েছে, কোন নাম্বার থেকে দিয়েছে, কোন মাধ্যমে দিয়েছে সেগুলো আমরা উপস্থাপন করি। এই ভিডিও সবাই দেখুক বা না দেখুক, অন্তত রেকর্ড থেকে যাক যে উচাখিলা পরিবার এক পয়সাও এক টাকাও মানে একটা করেও এদিক সেদিক হয় না ইনশাল্লাহ। অতীতে যেমনই স্বচ্ছতার প্রমাণ আমরা দিয়েছি, এবারও দিচ্ছি। আশা করি কারো যদি এটা নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে চ্যালেঞ্জ করতে পারেন। তো অ্যাডমিন মডারেটর যারা আছেন সবার পক্ষ থেকে আমি যে হিসাব দিয়েছি এটার সত্যতা বা এটার ক্লিয়ারেন্সটা আমি সবার কাছ থেকে জানতে চাচ্ছি। এর বাহিরে আমি আশা করি এখানে আমাদের মনির ভাই আছেন, ভাই যদি একটু বলেন যে হিসাবের স্বচ্ছতার এই ধারাটা আসলে আপনার কাছে কেমন লাগে? আপনি তো আমাদের একজন সদস্য পরিবারের।
কোনো একটা অনলাইন কিংবা অফলাইন প্লাটফর্ম কিংবা সেবা যে কোনো সংস্থার জন্য হিসাব হচ্ছে মূল বিষয়। কারণ হিসাব যদি স্বচ্ছতা না থাকে তাহলে সেটা টিকিয়ে রাখাই বড় কঠিন। কারণ আমরা দেখি নাই কোনো প্রতিষ্ঠান হিসাব যদি গরমিল করা হয় তাকে তার অস্তিত্ব বিলীন হওয়ার জন্য আশঙ্কা হয় এবং অস্তিত্ব বিলীন হয়ে যায়। তা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে যদিও আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু উচাখিলা পরিবারের স্বচ্ছতা একেবারেই শত পার্সেন্ট। আমি একজন ক্ষুদ্র মডারেটর হিসেবে আমরা প্রত্যেকটা কাজে দেখছি স্বচ্ছতার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং স্বচ্ছতার সহিত কাজ করছি। আর এই স্বচ্ছতাই হচ্ছে আমাদের মূল স্তম্ভ বা ভিত্তি।
তো এই স্বচ্ছতার এই ধরনটা যে সবাই কে কত দিয়েছে, কেউ পাঁচ টাকা দিলে সেটাও বলে দেয়া, এই ধরনটা কিন্তু আবিষ্কৃত হয়েছে আমাদের সিনিয়র দুই অ্যাডমিন থেকে। আমরা অল্প পরিসরে জানবো যে এইভাবে ভিডিওর মাধ্যমে প্রত্যেকের হিসাব দেয়া, এটা কিন্তু আমরা ইতিপূর্বে দেখি নাই উচাখিলা পরিবারে যেটা দেখছি। এটা আসলে কেন করছেন আপনারা?
এটা মূলত আসলে আমরা বর্তমানে অনেক জায়গায় দেখতেছি অনেক স্ক্যাম হচ্ছে, মানুষের বিশ্বাস নেওয়া, অনেকে বিশ্বাস ভঙ্গ করে।
আচ্ছা
তো আমরা চাচ্ছিলাম যে যেহেতু আমরা ভালো একটা কাজ করতেছি, ঠিক আছে, সেটা যেভাবে প্রপারভাবে মানুষ জানতে পারে, সেই জন্য মূলত আসলে এটা উদ্যোগটা নেওয়া, মানুষের যেন কনফিউশন না থাকে।
আচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে যদি বলেন।
জি, আমি বলছি মানুষ বর্তমান সময়ে দান করতে চায় কিন্তু ভালো মাধ্যম পায় না দেখে দান করতে পারে না। সমান সবাই দ্বিধাস্ততে থাকে, ইতস্তত থাকে যে আমি টাকাটা দিলে এটা কি সঠিকভাবে তারা দিচ্ছে কিনা। সেই স্বচ্ছতার জন্য আমরা সবসময় সবাইকে হিসাবের বিষয়টা বলে থাকি। আমাদের যে অডিট হয়ে থাকে এটা আমাদের ইন্টারনাল অডিট, আমরা সবসময় যারা আছি অ্যাডমিন মডের পক্ষ থেকে আমরা অডিট করে থাকি। অডিটের মাধ্যমে আমাদের যে অডিট রিপোর্টগুলো আছে আমাদের কাছে থাকে সংরক্ষিত। আপনারা যদি কখনো কেউ চান, অতীতে যে কার্যক্রমগুলো হয়েছে আমাদের কাছে অডিট রিপোর্ট আছে এবং বর্তমান যেটা হচ্ছে এটাও থাকবে ইনশাল্লাহ। আপনারা যে কোনো সময় যে কেউ উচাখিলা পরিবারের সদস্যবৃন্দ যে কেউ এসে আমাদের কাছে বললে আমরা ইনশাল্লাহ এই হিসাব দিতে পারবো। ধন্যবাদ।
আমাদের কার্যক্রমের আপডেট একটু জানাচ্ছি। আমরা এই মুহূর্তে প্যাকেট করে ফেলেছি, এগুলো কিন্তু পৌঁছে দিব এবং একটা বিশেষ পদ্ধতিতে পৌঁছাবো, সেটা হলো কেউ এসে নিয়ে যাবে না, বরং আমরা সেগুলো হাতে হাতে একদম এলাকা পর্যন্ত গিয়ে পৌঁছে দেব, যেন কাউকে নিজেকে ছোট মনে করতে না হয়। এই জন্যে ইনশাল্লাহ আমরা সবার কাছে দোয়া প্রার্থী, সামনের কার্যক্রমগুলোতেও আমরা যেন এভাবেই স্বচ্ছতার সাথে আপনাদের আস্থা ধরে রেখে উচাখিলার সাধারণ দরিদ্র অসহায় এতিম বিধবা মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।